রজব মাস আসলে আল্লাহ রাসুল সাল্লাম বলেন তোমরা বেশি বেশি দোয়া করতে থাকো বেশি বেশি তোমার করতে থাকো রমজানের প্রস্তুতি নিতে থাকো আল্লাহর হাবিব সাল্লাম এই শাহবান মাসেই সাবাইক রামদান বলেন আল্লাহর হাবিবকে আল্লাহ রসুলকে আমরা দেখেছি আল্লাহ রাসুল এই মাসে দুই চার দিন কিছুদিন বাদ দিয়া পুরা মাসই তিনি রোজা রাখতেন বলেন সুবাহ

আমি কি একজন কৃতজ্ঞ বান্দাদের মধ্যে একজন হব না যে আল্লাহ পাক আমাকে এত অসংখ্য নেয়ামত দিয়েছেন আমি কি তার নিয়ামতের শুকরিয়া আদায় করব না এজন্য আমি বেশি বেশি নফল নামাজ পড়ি বেশি বেশি নফল রোজা রাখি বেশি বেশি কোরআন তেলাওয়াত করি বেশি বেশি জিকির আসকার করি তার মানে কি নবী আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন উম্মতের উম্মত আমি এই কাজগুলো করে গেলাম তোমার তোমরাও এই কাজগুলো করবা নবীর জীবনে কোন গুণ নাই এ নামাজ পড়লি কি না পড়লি বাকি নবীর জীবনে গুণ নাই রোজা রাখলি কি না কর না রাখলি বাকি নবী ইস্তেকবার পড়লি কি আর ইস্তেকবার না পড়লি বাকি কোনো দরকার ছিল না এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা যখন আপনার আমার নবীর কাছে সূরা আসর যখন আল্লাহ রাসূলের কাছে যখন নাজিল হল। আল্লাহ পাক বলেন হে নবী আপনি জানা দেন ওয়াল আজ সময় শপথ সময়কে মূল্যায়ন করো সময়কে মূল্যায়ন করলে তোমার জীবনটা ভালো হয়ে যাবে আর সময়কে মূল্যায়ন না করলে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবা না এজন্য সাহাবাইকরা একজন আর সাথে দেখা হলেই এই সৌরাত আসর তেল করে শুনাইতেন সোহারল্লাহ বলেন ইমাম সাপে রহমতুল্লাহ আলাই উনি বলেন যে আল্লাহ রবুল আলমী গোটা ত্রিশ পারা কোরআনুল কারিম নাজিল না করে উনি যদি শুধু সৌরাতুল আসর নাজিল করতেন

সবাই যেতে না যেতেই বাচ্চা আস্তে আস্তে মায়ের গর্ভ থেকে বড় হয় কথা কথা না বোঝের সন্তান সন্তান যখন যখন মায়ের আসে দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন করে যখন আস্তে আস্তে সন্তান যখন বয়স বাড়তে থাকে তখন মায়ের পেটের ভিতরে সন্তান বড় হয় কিনা বড় হওয়ার পরে যখন দুনিয়াতে আসে মায়ের পেট থেকে একেবারে আসছে লেদা এখন এক মাস হয়ে গেছে দুই মাস তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস হয়ে গেছে এখন হাসা শুরু করছে সবাই কথা বললে সবার কথার সাথে কি করে আপনি আউ করে এটা তো সন্তানের খাস না কেন সময় সব আল্লাহ বলে সময় এক মানুষের জীবনে গুরুত্বপূর্ণ সম্পদ দামি এক সম্পদের নাম হলো সময় এই সময় পরিবর্তনের সাথে সাথেই সন্তান বালেগ হয় বালেগা হয় মুখে দাড়ি আসে আবার এই সময়ের কারণেই এই মানুষের মুখের দাঁড়িয়ে আস্তে আস্তে সাদা হয়ে যায় কথা হয় না সাদা হয়ে যায় এই সময়ের সব সময় বড় মানুষের জীবনে বড় মূল্যবার এক সম্পদ এজন্য সময়কে যদি কাজে লাগাইতে পারো আল্লাহর আমি বলেন এই সবাইকে যদি তোমরা কাজে লাগাইতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনটাকে পরিপূর্ণ করে দিবেন কেন এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কেন ইনাল ইনসানা লাফি খুস আল্লাহ বলেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত समस्त মানুষ সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে সমস্ত মানুষ বলতে কি মুসলমান না ইহুদিরাও বোঝেন নাই কথা মুসলমানরা মানুষ বলতে তো সবাই বুঝছে সবাই ইহুদি বলেন খ্রিস্টান বলেন না আপনারা যদি কথা বোঝেন তাহলে আমার কথা বলতে সুবিধা হয় আর যদি কথা না বোঝেন তাহলে তাই বুঝতেছেন আপনারা এজন্য আমার কথা আসে না বিতর্ক করে আপনারা বুঝলে আমার বুঝাইতে সুবিধা আল্লাহ পাক বলেন ইন্নাল ইনসানা লাফি খুস সমস্ত মানুষ আল্লাহ তাকিদ দেন গুরুত্ব দিয়েছেন আল্লাহ গুরুত্ব দিলেই বা কি না দিলে বা কি আল্লাহ বা মা বাবা সন্তানের মা বাবা কসম খায় না আল্লাহ কিরাত না তোরা ঘরে না কথা বলে না কেন এ কসম কেন বাবা কাটছে ওর প্রতি অনেক ঘাক আকামের জ্বালা কিছু চয় দেয় না বাবা ভাই এই আল্লাহ কসম করছে আল্লাহর কসম তোর আজকে রাতে ঘরে বাড়িতে থাকতে দেব না তার মানে কি গুরুত্ব বুঝাইছে জিনিসের জিনিসের গুরুত্ব বুঝাইছে এই জন্য আল্লাহ বলছেন ক্ষতিগ্রস্ত ইন্ডিয়ার মানুষ ক্ষতিগ্রস্ত কুয়েতের মানুষ ক্ষতিগ্রস্ত লেবাননের মানুষ ক্ষতিগ্রস্ত আমেরিকার মানুষ ক্ষতিগ্রস্ত গোটা দুনিয়ার মানুষ সবাই ক্ষতিগ্রস্ত আল্লাহ বলে ইল্লাল্লাযিনা ইল্লাল্লাযিনা আমানু মাশাআল্লাহ আমরা তো খুব আল্লাহ বললি ইল্লাল্লাযিনা আমানু ওই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত না আল্লাহ বলছে ইল্লাল্লাযিনা তারাই ক্ষতিগ্রস্তরা আমানু যারা iman গ্রহণ করছে কি গ্রহণ করছে বলেন iman এইজন্য সময়ের একটা সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারিমের মধ্যে বলছেন আর আরবিতে একটা প্রবাদ আছে আল অক্ত আহাদিন সময় এবং নদীর স্রোত কারো জন্য অপেক্ষা করে টাইম অ্যান্ড টাইম ওয়েট ফর নন সময় এবং নদীর স্রোত কারোর জন্য কি করে না অপেক্ষা করে না ওটা চলমান ওরা চলতেই থাকবে ওরা চলমান চলতেই থাকবে এই জন্য আল্লাহ বললেন ইল্লা যারা ইমান গ্রহণ করেছেন

জীবনে যদি আপনি ভালো কাজ করে থাকেন জীবনে আপনি ভালো খানা খেয়ে থাকেন এক বছরের ভিতরে ছয় মাসের ভিতরে যদি আপনি নিজের বাসায় খান অথবা কোন জায়গায় দাওয়াত খান যে বাসার খাওয়া ভালো হয় ওই বাসার কথা ওই বাসার খাবারের কথা আপনি বলতে পারেন না দামি সময় আপনার গেছে ওই সময়টা জীবনের যত সময় চলে যাক বিবাহের সময় বাসর ঘরের কথা ভোলা যায় না কথা কয় না

হজরের সময় হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এই সময় যে ফেল করবে আল্লাহ রসুল বলে আল্লাহ বলে ব্যক্তি ফেল করলো কারণ আল্লাহ বাকরুল আলমিন এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বার মতান্তরে অসংখ্য নবীর আল্লাহ পাক দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আর সবাইকে আল্লাহ পাক যে সময় নবী দান করেছেন ওই সময়টা ছিল ফজরের সময় কোন নবীকে দিনের বেলায় নবুয়ার দান করেন নাই কোন নবীকে আল্লাহ ফাকরুল আলমিন রাতের বেলায় নবুয়ার দান করেন নাই আল্লাহ দান করেছেন ফজরের সময় এই জন্য আল্লাহ বলে না সময় এবং নদীর স্রোত এই দুইটা কারো জন্যই অপেক্ষা করে না আলোক্তাজির সময় এবং নদীর স্রোত এই দুইটাই আল্লাহাকুলেন সময় এবং নদীর স্রোত কারো জন্য অপেক্ষা করেন এই জন্য মানুষের জীবনের সময় একটা গুরুত্বপূর্ণ জিনিস বলতেছিলাম আল্লাপাক রব্বুল আলমিন অসংখ্য নবীর আসলকে

আমি আল্লাহর কাছে বল আমি আল্লাহ রব্বুল আলমিনের কাছে কারণ দুনিয়ার যখনই রাত্র গভীর হয় দুনিয়ার মানুষের দোকানপাট বাজার কলহ পাহির পাখির কুহকান সাগরের সাগরের চলমল ঢেউ সব বন্ধ হয়ে যায় কিন্তু যখন সজর হয় যখন রাত্র গভীর হয় আল্লাহ বলেন আমার রহমতের দরজা খোলা থাকে আমি বর্তমান আমার বান্দা বান্দিদেরকে ডাক দেই উদ্ধনি আস্তা জিবি রাখুন আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থী সে সাহায্য চাও কে আছো চাকরি প্রার্থী আমি আল্লাহর কাছে চাকরি চাও কে আছো টাকার দরকার আমার কাছে টাকা চাও কার লাগবে সন্তান আমার কাছে সন্তান চাও যার যেটা লাগবে আমি আল্লাহর কাছে বলো এই জন্য আল্লাহ বলছেন ওয়ান আস সময়ের সম্পদ সময় মানুষের জীবনের গুরুত্বপূর্ণ একটা সম্পদ এর ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো কোন সময় কোন সময় পাঁচ অন্ত নামাজ রয়েছে এর ভিতরে শ্রেষ্ঠ নামাজ হলো ফজরের নামাজ আর দুনিয়া মুখ মিন্ন এবং কাফের মধ্যে পার্থক্য নামাজ একে আমার কথা আরসুলের কথা আর দুনিয়ার সিজদুল মুহমেন্ট ইমানদারদের জন্য দুনিয়া হইলো জেলখানা অজাননাদু কাফের এবং কাফের জন্য হলো দুনিয়া হইলো বেশখানা বালাখানা খানাম এই জন্য ফজলের নামাজ উঠতে বড় কষ্ট লাগে শীতের মধ্যে উঠতে মনে চায় না ঠান্ডা পানি লাগাতে মনে চায় না তবে মনে রাখিয়েন এ আল্লাহর বান্দার আল্লাহর গোলামেরা যারা শীতের বেলায় ফজরের নামাজ ঠান্ডা পানি দিয়ে ফজর নামাজ জামাতের সাথে আদায় করে ফজরের নাসালাত আদায় করে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত আমার থাকবে অন্যান্য নবীর উন্মত থাকবে কিভাবে আপনার উন্মত কে করবেন চিনবেন আল্লাহ রাসুল বলেন হাজার হাজার ঘোড়ার ভিতরে যদি একটা সাদা ঘোড়া থাকে তুমি খুঁজে পাবা কিনা বলে পাওয়া যাবে বলে কে আমাদের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মার থাকবে সমস্ত নবীদের উম্মার থাকবে তবে আমার উম্মাতের মধ্যে যে সমস্ত উম্মাদ আপনার অজু করে সলাত আদায় করবে ওই সালাত আদায় করার কারণে ওই যে ফজরের নামাজ আদায় করার কারণে ওযু করার কারণে আল্লাহ রাসূল বলেন আর এই হাতের ভিতরে চোখের ভিতরে যেই সমস্ত জায়গাগুলা ওযু করছে মাসে করছে দোয়া করছে আল্লাহ রাসূল বলেন ওই জায়গাগুলো নুরে নورانিত হয়ে যাবে সুবহানাল্লাহ এই জন্য সময় বড় মানুষের জীবনের বড় একটা দামি সম্পদ ওয়াল আস আল্লাহ বলে সময়ের শপথ এই সময়কে যদি তোমরা কাজে লাগাও জিরো থেকে তোমরা হিরো হয়ে যাবা আর সময়কে যদি অবমূল্যায়ন করো খেলায় খেলায় শেষ করে দাও তাহলে তোমার জীবনটা ব্যর্থ হয়ে যাবে আবার তুমি হিরো থেকে জিরো হয়ে যাবা ইন্নাল ইনসান আলা ফি আল্লাহ বলে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত আছে আল্লাহ তাআলা বলে ইল্লাল্লাযিনা আমানু যারা ঈমান গ্রহণ করছে তারা ক্ষতিগ্রস্ত না এরপর আল্লাহ বলে আমিলুস সলিহাত যারা ন্যায় কামন করছে ভালো ভালো কাজ করছে ভালো ভালো কাজ কি মানুষের সম্পদ বাজে দেওয়া কথা কই না না বিজিপক বাজে খাওয়া না পঙ্গু কথা বাজে খাওয়া না করোনা কথা বাজে খাওয়া না মানুষের বাস দেওয়া না ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত আল্লাহ বলেন যারা ন্যায় কামন করছে ভালো ভালো কাজ করছে রাস্তা নাই রাস্তা বানিয়ে দিয়েছে

মা বাবার পা ধরে কান্না করে বিদায় হয়ে গেছে সাতজন যুবক সাথে একটা কুকুর রওনা করছে একটা যুবক একটা একটা কালবন মানে কুকুর রওনা করছে কুকুরটা ঘেউ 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 করে সাতজন যুবক বলল যে পুকুরের জ্বালায় বাড়ি রেখে আসলাম এই কুকুর আবার আমাদের সাথে রওনা দিয়েছে আল্লাহর কি কুদরত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাতজন ওই যে কুকুর আছে কুকুরের জবান আল্লাহ খুলে দিয়েছেন কুকুর বলে ও যুবকরা তোমরা মূর্তি পূজা পছন্দ করো আমিও পছন্দ করি না সোহান আল্লাহ কুকুরে বলে তোমরা মূর্তি পূজা পছন্দ করো না আমিও পছন্দ করি না তোমরা জালিম শাসকে পছন্দ করো না কুকুর বলে আমিও পছন্দ করি না এই জন্য আমি তোমাদের সাথে রওনা দিয়েছি জীবন বর তোমাদের পাহারা দিব

মা বাবার মায়া ত্যাগ করে সন্তানের মায়া ত্যাগ করে যখন আমি আল্লাহ রাস্তায় যখন বের হয়ে গেছে আর জালেমের দেশে থাকবে না যখন বের হয়ে গেছে তারা ক্লান্ত হয়ে গেছে আল্লাহ পাক বলেন আমি তাদের চোখে ঘুম দিয়া দিলাম তিনশো নয় বছর কত বছর আল্লাহ পাক বলেন তারা ঘুমিয়েছিল তিনশো নয় বছর এবার আল্লাহ বলেন আবার তারা ঘুমিয়েছিল আরো এক বছর তিনশো নয় বছর ঘুমাইছে কেন তাফসিরের ভিতর আসছে তাফসিরে মাজার শরীফের মধ্যে আল্লামা কাজী সানাউল্লাহ মানি বদি রহমাতুল্লাহ আলাই বলেন এই যুবকেরা যখন ঘুম দেশে আল্লাহ পাক সূর্যকে অর্ডার দিয়েছে সূর্য তুমি তোমার কক্ষ পেতে চলবা তবে আমার যুবকদের গায়ে আমার যে নেককার বান্দা ওই যে ভালো ভালো কাজ করে আসছে তাদের গায়ে যেন সূর্যের আওয়াজ সূর্যের তাপ যেন না পড়ে সুবহানাল্লাহ এই ভাবে 309 বছর ঘুমাইছে ঘুমানোর পরে যখন ঘুম ভাঙছে যুবকদের যুবকদের যখন ঘুম ভাঙছে উঠতে দেখে নখ বড় হয়ে গেছে এখন উঠতে ঘুম দিয়ে উঠতে তো খিদে লাগে সকালবেলা কি খোদা লাগে না বিকালবেলা ঘুমাইলেও তো সকালবেলা ঘুমতে করলেই খুদা লাগে খুদা লাগছে এখন বলতে তাড়াতাড়ি বাজারে যাও গিয়া খাবার নিয়ে আসো বলে আমরা কখন ঘুমিয়েছিলাম কেউ বলে এক ঘন্টা কেউ বলে অর্ধদিন কেউ বলে চব্বিশ ঘন্টা একদিন ঘুমিয়েছিলাম আল্লাহ ফাকরুল আলামিন বলেন তাদের মাথায় বুঝ দিয়ে দিলেন তাড়াতাড়ি দেখে চুল বড় হয়ে গেছে চুল ছিল কান পর্যন্ত চুল পড়ে গেছে পা পর্যন্ত নখ গুলো এক হাত দুই হাত হয়ে গেছে দাড়ি গুলো আস্তে আস্তে দাড়ি গুলো পাকে না দাড়ি গুলো ওইভাবেই আছে সাদা হয় না ঘুমে ক্ষুধা যখন বাজারে গেছে আমিরের নাম ছিল মুশকাল মিরা তাফসিরে বাজার শরীফের মধ্যে আসছে এই সাত যুবকের একজন সর্দার তিনি বললেন বাজারে যাও জলদি করে খাবার নিয়ে আসো যখন খাবার নিয়ে আসতে গেছে বলল যে ভাই এই টাকা দিয়ে খাবার দাও সাথে সাথে যুবককে ধরে ফেলেছে যুবক এই টাকা তুমি কোথায় পাইছো বলে এই টাকা তো আমার আমলের টাকা বলে এই টাকা তো এখন না তুমি কোনো গুপ্তধন পাইছো কিনা কাঁচা পয়সা পাইছো কিনা সোনার কোনো পয়সা পাইছো কিনা বলে না না এই টাকা তো আমার আমলের টাকা বলে এই টাকা তো আজকে থেকে তিনশো বছর আগে চলে গেছে বলে এখন বাদশাহকে বলে বাদশাহ জালিম বাদশাহ শেষ হয়ে গেছে নেককার বাদশাহ এই খবর যখন নেককার বাদশাহর কাছে গেছে রাজ্যের গোটা মানুষ চলে এসেছে যুবকদের কাছে এই দৃশ্য দেখে তারা ওই রাজ্যে যত লোক ছিল সবাই কালামা পড়ে মুসলমান হয়ে গেছে সুবহানাল্লাহ আর ওই যে সাতজন যুবক তারা দোয়া করছে আল্লাহ আমাদেরকে মানুষ যে তো আমরা নেক কাজ করে আরছি দেশের জন্য কাজ করে আরছি আমাদেরকে মানুষ মূর্তি বানায়া পূজা করবে আমাদেরকে মূর্তি বানায়া ঘরের ভিতর রেখে দেবে ও আল্লাহ তোমার কাছে প্রার্থনা করি তুমি আমাদের চকে গুন দেয়া দাও

বেশি বেশি নাকামন করা দরকার বেশি বেশি দান করা দরকার আল্লাহ রাসুল বলেন আফিকু বেলাল হে বেলাল তুই বেশি বেশি দান করো বেলালের কিছু ছিল দুনিয়াতে বলেন না ছিল টাকা পয়সা না ছিল বাড়ি গাড়ি না ছিল অর্থ না ছিল বিবি না ছিল সন্তান যার হাতের তালু পর্যন্ত কালো ছিল সেই বেলালকে আল্লাহ রাসুল বলেন বেলাল তুই বেশি বেশি দান কর সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তাইলে رمضان মাস আসছে আমাদের সামনে একেবারে সন্নিকটেই সামনে শুক্রবারেই চোদ্দই ফেব্রুয়ারি আমাদের স্বামী বরাতের অনুষ্ঠিত হবে যারা রোজা রাখবেন আগামী বৃহস্পতিবার শুক্রবার এবং শনিবার তিনটা রোজা রাখবেন আর বেশি বেশি নবল এবং সময় না দিয়া দোকান ঘোরাঘুরি না করিয়া হ্যাঁ বাসা বাড়িতে কাজ করতে থাকবেন এরপরে কাজ বাস সাইরে খুব দ্রুত সময় কিন্তু রমজান আমাদের কাছে চলে আসছে আমরা রমজানের প্রস্তুতি গ্রহণ করি আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন আল্লাহ উম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান